আচ্ছা, এত রাত হয়েছে, দরজাটা এখনো লক করনি কেন?
তোমার তো অফিস থেকে আসার সময়সীমা নাই, তোমার যখন মন চাই তখন তুমি আসো। আমি দরজা লক করবো না?
আচ্ছা, তুমি আবার শুরু করলে। তুমি জানো আমি অফিসে কত চাপে থাকি।
তুমি অফিসে চাপে থাকো আর আমি বাসায় কি বসে বসে খাই? বসে বসে থাকি, বাসার এতগুলা কাজ করি, এত কিছু করি, বাচ্চা কাচ্চা সামলাই, তাও তোমার কাছে আমি কিছু না, তাই না?
আচ্ছা, এখন কি আমি দোষী? আমি বাইরে থেকে টাকা কত কষ্ট করে টাকা কামাই করে নিয়ে আসি।
খালি টাকা কামাই করে আনলেই কি হয়? হ্যাঁ, তুমি যে একটা ফোন দিলে ফোন ধরো না, কোনো কিছু করো না, সময় দাও না, ঠিক মতো কথা বলো না আমার সাথে।
উফ, এখন তো একটু চুপ করো। তোমার কথা শুনলে আমার নিজেকে অপরাধী মনে হয়।
অপরাধী লাগার মতোই তো কাজ করো।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার অনেক ভুল আছে। তোমার রাগ দেখলে আমার খুব খারাপ লাগে।
আমার রা- তোমারও রাগ দেখলে আমারও খুব খারাপ লাগে, কারণ তুমি আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি এসো। আমরা আর কোনোদিনও ঝগড়া করবো না, তুমি সবসময় আমার পাশে থাকবা।
তুমিও আমাকে একটু বুঝবা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা।
ওকে, বস। ভাই, ঝগড়া হইলেই ঝগড়া শেষ হয় না। আসলে যদি ভালোবাসা থাকে তাহলে যত বড়ই ঝগড়া হোক না কেন এটা সমাধান করা সম্ভব।